দিল্লি না ঢাকা, ঢাকা না বগুড়া, দিল্লি না বগুড়া।
আমরা জানি এই জুলাই থেকে যে আমাদের এই দাঙ্গাটা, সেটা আসছে হিন্দুদের যে নির্যাতনের কথা বলা হয়। আমরা যেখানে কাজ করি, আশেপাশে সামাজিকতার কাজ বেশি করে থাকি, সেখানে কোনো ধরনের কোনো দাঙ্গা হয়নি। আমরা মুসলমান বা হিন্দু কোনোদিনই মনে করি না যে দুই জাতের মানুষ। আমরা সবসময় মনে করি যে আমরা একই জাতের মানুষ। সেজন্য যেন ভারত বাংলাদেশ যেন সৌহার্দ্য হয়, আমরা যেন ভাই বোন একত্রিত হলে কাজ করে যেতে পারি। আমাদের দেশের গতকাল যে পূজা হয়েছে, সেই পূজাতে হলো আমাদের মুসলমান ভাইরা আমাদের মন্দির পাহারা দিচ্ছে। আমরা খুব আতঙ্কে ছিলাম, কিন্তু এখানে গভর্নমেন্ট থেকেও আমাদেরকে অর্থ দিয়ে সাহায্য করেছে, এলাকায় অর্থ দিয়ে সাহায্য করেছে। আমাদের হলো ডক্টর হুসনে আরা বেগম, উনিও মন্দিরে মন্দিরে যায়, প্রত্যেকটা ধর্মীয় অনুষ্ঠানে উনি টাকা প্রদান করেন।
বিশেষ করে আমরা যারা সনাতন ধর্মাবলম্বী, তারা চিন্তা করেছিলাম যে এবার কোনো একটা সমস্যা আসতে পারে। তো পরবর্তীতে দেখা গিয়েছে যে না, আমাদের আসলে আমাদের পাড়াতেও দুর্গা মন্দির আছে, আশ্রম আছে। আমাদের প্রতিবেশী ভাই, বন্ধুর কাকা, মানে যারা আমাদের চাচা ভাতিজা সম্পর্ক, বিভিন্নভাবে আমাদের দুর্গা মন্দির প্লাস আমাদের হিন্দু জনবসতি যারা আছে তাদেরকে আগিয়ে রেখেছিল। এটা আমাদের সম্প্রীতি, আমাদের বাংলাদেশের সম্প্রীতি আমরা ধরে রাখবো।
আমাদের এই যে ছাত্র জনতা, ছেলেমেয়েরা এত কষ্ট করে পুন্ড্র বিশ্ববিদ্যালয় থেকে এই পর্যন্ত 10 কিলোমিটার হেঁটে তারা এখানে এসেছে, এই যে অনেক অনেক ধন্যবাদ। আমাকে অনেক সচেতন সরকারি বেসরকারি কর্মকর্তারা জিজ্ঞেস করছেন যে আপনাদের এই প্রসেশন, আপনাদের এই পদযাত্রা, পদব্রজে যে আপনারা আসছেন, এর মুখ্য উদ্দেশ্য কি? আমরা বললাম মুখ্য উদ্দেশ্য হলো আমাদের 5ই আগস্টে আমাদের দেশের একটা পরিবর্তন ঘটেছে। এই পরিবর্তন খুবই কাম্য ছিল, কারণ এটা একটা বিপ্লব ঘটেছে। তো এই বিপ্লব হওয়ার পরে এখানে অনেকগুলো প্রতি বিপ্লব হওয়ার বিভিন্ন সমূহ সম্ভাবনা এবং প্রতি বিপ্লব হচ্ছিল, যেমন হিন্দু মুসলিম দাঙ্গা, হিন্দুদের বাড়িঘর লুটপাট, তারপর হলো পূজা মন্দিরে আক্রমণ, এই কথাগুলো দেখা বোঝানো হচ্ছিল যে এটা ধর্মীয় সংঘাত, কিন্তু আসলে তা নয়। এটা হলো একটা রাজনৈতিক একটু হইতে পারে, আর হলো অর্থনৈতিক। কি অর্থনীতি? যে আমার সম্পত্তি আগে দখল করেছিল, দখল করে 16 বছর ধরে খাচ্ছে, ওইটা আমার সম্পত্তি, এখন আবার আমি ওইটা দখল করব। এইভাবে অর্থনৈতিক সংঘাত হতে পারে। তারপরে রাজনৈতিক হতে পারে যে আমি ভোট দেইনি জন্য আমাকে অত্যাচার করেছে, কিন্তু এটা কখনোই ধর্মীয় সংঘাত নয়। এখানে ধর্মের সাংঘাতিক সম্প্রীতি, আমরা পরস্পর অনেক সম্প্রীতি নিয়ে আছি। আমার এখানে অনেক আমাদের সদস্য, আমাদের সহকর্মী আছে। আমি পনেরো বিশ্ববিদ্যালয়কে অনেক ধন্যবাদ দিই যে তারা এত সুন্দর একটা প্রসেশন, 10 কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে 10,000 মানুষ এখানে তারা নিয়ে আসছে। রাস্তাতে কোনো প্রকার অসুবিধা হয়নি। এজন্য আইন শৃঙ্খলা কর্তৃপক্ষকেও আমি অনেক অনেক ধন্যবাদ দিই। আর সেই সঙ্গে এই প্রসেশনের উদ্দেশ্য হলো যে আমরা সদাশয় ভারত সরকারকে অবহিত করতে চাই যে আমাদের দেশের কল্যাণে, আমাদের দেশের মঙ্গলে, আমাদের দেশের গণতন্ত্রের জন্য, আমাদের দেশের সুশাসন সুশাসনের জন্য, আমাদের দেশে আইনের শাসন চালু হওয়ার জন্য যে পরিবর্তন ঘটাইছি, এটা আমাদের দেশ, এটা বাংলাদেশ টেরিটরির মধ্যেই সীমাবদ্ধ থাকবে। এখানে ভারতবর্ষের রাগ করা, ভারতবর্ষের মন খারাপ করার কোনো কারণ নাই। ভারতবর্ষের সঙ্গে আমাদের যে সম্পর্ক ছিল তা বহাল থাকবে, কিন্তু ভারতবর্ষকে আমরা কিছুই করি নাই, ভারতবর্ষকে অসম্মান করি নাই। আমাদের হাইকমিশনার অফিস ভাঙচুর, আমাদের আপনার হলো পতাকাতে অবমাননা, আমাদের সরকারকে আপনার কুশপুত্তলিকা তার হলো পুড়ে দেওয়া, অপমান করা, আমাদের বিরুদ্ধে অবিরত মিথ্যা প্রচার করা। ডিসি মহোদয় একটু আগে বললেন যে এই যতটা না হবে তার থেকে বেশি হবে যদি আপনারা ফেসবুকে অনলাইনে লেখালেখি করতে পারেন, অনলাইনে মেধা দিয়ে করতে পারেন, অত্যন্ত সুন্দর কথা। আমাদের ডিসি মহোদয় অত্যন্ত ইন্টেলেকচুয়াল, আমাদের ডিসি মহোদয় অত্যন্ত পরেশগার, ন্যায় নীতি সম্পূর্ণ একজন মানুষ। বাস্তবধর্মী কথা বললেন যে প্রসেশন দিয়ে জনদুর্ভোগ সৃষ্টি করে যা হবে, আপনার কিছু মানুষের ক্ষতি হবে, রিক্সাওয়ালা ঠিক টাইমে যেতে পারবে না, গাড়িওয়ালা যেতে পারবে না। তো আমাদের প্রফেসর নজরুল সাহেব বললেন যে আমরা তো কোনোদিন আসি না, আমরা নিতান্তই আমাদের যখন আমাদের সর্বোচ্চ বিপদে গেছি, আমরা আমাদের নিজস্ব দেশের কোনো বিপদে আসি না, কিন্তু যখন দেখি দেশের বাহিরে বড় ধরনের সংখ্যা দেখা দিচ্ছে, আমাদের কোন কোন জায়গাতে ট্যাঙ্ক, মিলিটারি এবং গোলাবারুদ নাকি সঞ্চিত করা হচ্ছে, এরপরে আমাদের চোখে ঘুম থাকে না। এরপরে আমাদের এই ছেলে মেয়েরা, যারা সোনার ছেলেরা, এই যে বুক দিয়ে সংগ্রাম করলো, আমাদের আণবিক বোমা নাই, আমরা আপনার পরমাণু শক্তির সমৃদ্ধ নই, কিন্তু আমাদের 10 কোটি মানুষ, তাদের যে বুক আছে, তাদের যে হাত আছে, এটাই আমরা শক্তিমান, বলিয়ান। সুতরাং কোনো অন্যায় করে আমাদের সঙ্গে কিছু করলে আমরা বরদাস্ত করব না। আমরা ন্যায়ের প্রতি মাথা নত করব, আমরা তওবা করব যেটা আমাদের ভুল হয়েছে। আইনের শাসন, বিচারিক আদালত, এগুলো আমরা অনুসরণ করতে চাই। আমরা আদালত অবমাননা করি না, আমরা ন্যায়সঙ্গতভাবে চলি। তো আমরা সেই আমাদেরকে খেপিয়ে তোলা হলে আগুন নিয়ে খেলা করা হবে। আর পার্শ্ববর্তী দেশকে যদি অশান্ত করা হয়, তাদেরও পার্শ্ববর্তী জায়গাতে আগুন লেগে গেলে সে আগুনে তাদের ঘরও পুড়বে। সেই জন্য আমরা এদের দেখাতে চাই, এই বগুড়া 2500 বছরের ঐতিহ্যবাহী এই বগুড়া, এই বগুড়া পুন্ড্র নগরীর বগুড়া, শিল্প নগরীর বগুড়া, এই বগুড়াতে এখন বেকারের সংখ্যা অনেক। এই বগুড়াতে 16 বছর কোনো কাজ করা হয় নাই। এই বগুড়া বঞ্চিত ছিল, এই বগুড়া বর্জন ছিল, সেই বগুড়াতে অনেক কাজ হবে। বগুড়া আবার নেতৃত্ব দেবে, এটাই আমাদের আশা।
আর সেই ন্যায় নেতৃত্ব কোনো অন্যায় নয়, কারো উপরে জুলুম নয়। আমরা জুলুম করবো না, আমরা ন্যায্যভাবে শাসন চাই, আমাদের যা হক সেইটুকুই আমরা চাই। তো পুন্ড্র বিশ্ববিদ্যালয়কে অনেক ধন্যবাদ। আর আমাদের তাহলে উদ্দেশ্য কি বোঝা গেল? উদ্দেশ্য হলো, আর ডিসি মহোদয় চলে যাবেন এই মুহূর্তে। আমাদের 10 জন ছেলে আমাদের যারা এর নেতৃত্ব দিচ্ছে, 10 জন স্মারকলিপি নিয়ে ডিসি মহোদয় বললেন এখানে পাঠিয়ে দেন। আর ডিসির কথাগুলো তো আমি বললেন, উনি বলতেছেন ইন্টেলেকচুয়ালি আমরা যেন সতেজ হই, কারণ ভারতের এটা আমরাও দেখেছি, জাতিসংঘে ভারত, ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে ভারত, আপনার ওয়ার্ল্ড ব্যাংকে ভারত, নাসাতে ভারত, যেখানে যায় অনেক জায়গাতে ভারতের টকশোগুলো যদি দেখেন ইংরেজি ভাষায় অবিরত ভারত টকশো করে তাদের মিথ্যাকে সত্যতে পরিণত করছে। আর আমরা যদি বিদ্যাহীন হই, সেই জন্যই আমি আবার টিএমএসএস এর নির্বাহী পরিচালক হিসেবে এইটা বলতে চাই যে 43টা শিক্ষা প্রতিষ্ঠান করেছি আমরা মানুষকে একদম জ্ঞানী করার জন্য, মেধাবী করার জন্য। আল ইলমু নূরুন ওয়া জাহিলাতু যুলমাতুন, তালাবুল ইলমে ফারিদাতুন, ইলম শিক্ষা করা ফরজ। এই টিএমএসএস কিন্তু গতানুগতিক অন্যান্য এনজিওদের মতো নয়। এই টিএমএসএস সরকারি সহায়তা পুষ্ট একটি ক্লাব, একটি ছোট্ট গ্রামীণ সমিতি। সরকারি সাপোর্টে সাপোর্টে আজকে সারা বাংলাদেশে 2000 অফিস, সারা বাংলাদেশে 1 লক্ষ আমাদের সদস্য সমিতি, ভিলেজ অর্গানাইজেশন, সারা বাংলাদেশে 57 লক্ষ 97 লক্ষ পরিবার আমাদের সদস্য। আমরা জানি যখন দুইবার ইলেকশন হলো, আমি অনেক বলার চেষ্টা করেছি, কারণ আমার সুযোগ ছিল। মাননীয় প্রধানমন্ত্রী আমাকে মোটামুটি ভালোবাসতেন, আমার কথা শুনতেন। আমি তাকে বলতাম যে দেখুন, আমার সারা বাংলাদেশ থেকে আমি শুনি এই ভোটের জন্য মানুষ রুষ্ট, এই ভোট দেওয়া হয়নি জন্য বা এই নৈতিক ভিত, সরকারের ভিত না করে ভিত মজবুত না হলে সরকার টিকবে না। কয় যে এগুলো বড় ভাষা, তুমি বাদ দাও, যাও এখান থেকে। তো এই আমি কিন্তু বলেছি, আমি এই ইমান যতদিন ছিল ততদিন জোরে বলেছি, তারপরে যেখানে সুযোগ হয়েছে সরকারকে বলার চেষ্টা করেছি, কারণ আমরা স্থিতিশীলতা চাই। আওয়ামী লীগ, বিএনপি কেউই আমাদের দূর নয়, কেউই আমাদের নিকট নয়। আমরা এই দেশকে যারা ভালোবাসে, আমরা যারা নিরপেক্ষ, আমরা যারা অরাজনৈতিক, তারা সকলকে ভালোবাসি। আমাদের বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর উনি একজন ব্রাহ্মণ জাতীয়, উনি ব্যক্তিত্ব প্রফেসর চিত্ররঞ্জন মিশ্র, উনি আপনারা জানেন বিভিন্ন পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে বলেছেন যে এখানে আমার দেখা মতো কোনো হিন্দু মুসলিম দাঙ্গা হয় নাই। হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ আমরা ভাই ভাই, কোন ধর্মে আমাদের বিভেদ নাই। যার কাছে তার ধর্ম, রেসপেক্ট টু অল রিলিজিয়াস, এইটা আমরা করি, ফেইথ টু my religious. সুতরাং আমাদেরকে কেন সাম্প্রদায়িক দোষে দোষী করা হয়? এটা যেন না করা হয়, এটাই আমাদের নিবেদন। ভারত সরকার আমাদের পাঁচতারা হোটেল মোমো ইনের পাশে একটি আপনার ভিসা সেন্টার করেছিল। প্রত্যেকদিন হাজার হাজার মানুষ চিকিৎসার জন্য যায়। আমি ওখানে রিসার্চ করি, 100 জনের ভিতরে 80 জন, 82 জনই যায় চিকিৎসার জন্য। তারা এখন কান্দাকাটি করে ফলো আপ চিকিৎসার জন্য। তারা ওখানে ওই ডাক্তারের কাছেই যাবে, কারণ ওই ডাক্তারই যাইতে বলছে ফলো আপ ট্রিটমেন্ট। সেখানে আর যেতে দেওয়া হচ্ছে না, ভিসা অফিস বন্ধ। সেই জন্য আমি আক্রান্ত হচ্ছি বেশি। আমি এই জন্য বেশি ধন্যবাদ দিচ্ছি যে এই প্রসেশন, এই মিছিল এবং ভারত সরকারকে এই র্যালিতে থেকে ভারত সরকারকে অনুরোধ করতে চাই, সকল ভিসা অফিস খুলে দেওয়া হোক, আমাদের সঙ্গে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেওয়া হোক। আমরা সাম্যতার ভিত্তিতে বন্ধুত্ব চাই, অসাম্যর ভিত্তি নয়।